অপশন কোনটা ছেড়ে কোনটা দেখবো না, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না সত্যি আজকে কালেকশনে। আর সবথেকে বলে দিই, আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু পুরোটাই প্রিমিয়াম মটকাতে রয়েছে। প্রিমিয়াম মটকা মানে তোমরা সবাই জানো খুবই ভালো কোয়ালিটির যেটা প্রিমিয়াম মটকা। এটা প্লিজ ওই 450 টাকার মটকা ভাববে না, যেটা আমি কতদিন আগেই তোমাদের দিয়েছিলাম, কিছুদিন আগে মানে 2-3 মাস আগের কথা বলছি। তো এই মটকা ওই মটকার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, যারা বুঝবে তারা অবশ্যই কালার বুকিং করে নেবে, ঠিক আছে। কালার অপশন প্রচুর ভ্যারাইটিস দিচ্ছি। আমি কোন কালারটা খুলবো বল, কোন কালারটা খুললে বেশি ভালো লাগবে? এটা খুলবো না এটা লালটা খুলবো? লালটা খুলি, চলো লালটাই খুলি, ঠিক আছে। প্রতিদিন তো ব্লু ময়ূরকণ্ঠী দিই, আচ্ছা লালটা খুলে দিই। বাকি কালার অপশন আমি তোমাদের একটা পর একটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা ভালো হবে সেটাই বুকিং করে নেবে। আমি ভিডিও দিচ্ছি, ওকে। চলো কালেকশনের আঁচলটা প্রথমে দেখে নেবে। আবার বলে দিই, এই কালেকশন আমাদের প্লিজ ওই 450 টাকার কালেকশনের সাথে গোলাবে না, because এই কালেকশনটাই আলাদা লেভেলে রয়েছে। বডিটা তোমাদের পুরোটাই এরকম ডিজাইনে যাচ্ছে, অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা। ফুল লুকসটা দেখে নেবে, স্টানিং লুক দিচ্ছি। আমি রেডটা এই কারণে করলাম because আমার রেড কালার খুবই ভালো লাগে। কোয়ালিটিটা তোমরা এভাবে দেখলেও বুঝতে পারবে ভীষণ হাই কোয়ালিটিতে রয়েছে, মেটেরিয়ালটা ভীষণ ভালো, আর তার সাথে কন্ট্রাস্টগুলো মানে মাইন্ড ব্লোয়িং দিয়েছে। অ্যান্ড এর সাথে তোমাদের দিয়েছে একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, একদম ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, যেটা আমাদের সত্যি খুব ড্রিম কালার বলতে পারো, because এই কালারটা না সবসময় পাই না, আবার পেলেও হয়তো মনের মতো ডিজাইন হয় না, মনের মতো কালার হয় না। তো আজকে যে মটকা কালেকশনটা তোমাদের জন্য নিয়ে এসেছি, এই মটকা কালেকশনের মধ্যে তোমাদের মনের মতো ডিজাইন আর মনের মতো কালার অপশন, আর তার সাথে কোয়ালিটি। দেখো পুজোর সময় 450 টাকার কালেকশনও দেওয়া দরকার, আবার তার সাথে একটু প্রিমিয়াম কালেকশনও দেওয়া দরকার। তো এই কারণে আজকে এই ভিডিওটা, তো প্লিজ কেউ নর্মাল ওই 450 টাকা ভাববেন, এটা আমার বারবার বলছি। আর একটা কথা, সেটা হলো তোমাদের একটা গুড নিউজ, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে। শপে চলে এসো, শপের ঠিকানা তো আমাদের বায়োতে দেওয়া রয়েছে পেজের উপরে। আর তাছাড়া তোমরা যদি কারো পার্সোনালি শপের অ্যাড্রেস জানতে চাও, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। একটা হলো বারাসাতের অ্যাড্রেসের একটা হেল্পলাইন নাম্বার, আর একটা হলো আমাদের কাটোয়া ব্রাঞ্চে, ঠিক আছে। খুলে দেখাচ্ছি না কারণ প্রচুর কালার, একটা একটা করে কালারগুলো দেখাবো, তোমরা জাস্ট বুকিংটা করে নেবে। কালারটা জাস্ট দেখে নেবে। ফার্স্ট কালার রেড কালার, এটা হচ্ছে তোমাদের একদম রামা কালারের মধ্যে। মটকা ইজ মানে মটকা ফেভারিট সব থেকে কালার যেগুলো সেগুলোই দেখাচ্ছি। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর সুন্দর কালার, আর এটা একদম পেস্টেল শেডের মধ্যে রয়েছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। নেক্সট কালার তোমাদের ব্ল্যাক, এটা কি ব্ল্যাক কালার না midnight blue? Midnight blue, black নয় এটা, ঠিক আছে। এটা ব্ল্যাকিশ কালার টাইপের, বাট ব্ল্যাক নয়, ঠিক আছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম প্যারট গ্রিন কালারের মধ্যে। প্যারট গ্রিনের মধ্যে তোমাদের একদম হট পিঙ্ক কালারের কন্ট্রাস্টগুলো সিরিয়াসলি ওয়াও ওয়াও কন্ট্রাস্ট দিয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর মধ্যে একদম রেড কালারের কন্ট্রাস্ট। আমি সবকটা কালারই খুলে দেখাতাম, বাট কি বলতো সবকটা কালার খুলে দেখানোর প্রয়োজন নেই, এইসব কালেকশন তো একদম গালা ডিজাইনের মধ্যে হয় এক্স্যাক্টলি, তো সেই কারণে খুলে দেখালাম না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম কফি পার্পেল কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার সাথে সি গ্রিন কালার তোমাদের কন্ট্রাস্ট চলে যাচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের হোয়াইট রেডের মধ্যে, হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে কম্বিনেশনে চলে যাচ্ছে। এটা তোমার, আচ্ছা এইখানে যে হোয়াইটের মধ্যে লাল ছেটে ভাব দিচ্ছে, এটা কিন্তু আঁচলের কালারটা একদম হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে তোমাদের যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট। দামটা খুবই রিজনেবল দিচ্ছি, শুধু ওয়েট করো, এইটুকু বলতে পারি। এই কালেকশনটা হাতে যখন পাবে না, সত্যি বলবে পিয়ালির কালেকশনে যতটা সুন্দর তার সাথে কোয়ালিটিটাও ততটাই। আমি দাম কমে দিই মানে এটা নয় যে কোয়ালিটিটা আমি মানে লো করে দিয়েছি বা কিছু। হ্যাঁ, এটা আমি আবার বলে দিই, এটা প্লিজ 450 550 টাকার কোয়ালিটির সাথে মেলাবেন না, because এইটার কোয়ালিটিটাই আলাদা। কালার কম্বিনেশন আমি সেম এনে দেবো কম দামের মধ্যে, কালারটা ম্যাটার করে না, কোয়ালিটিটা ভীষণ ম্যাটার করে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, আমার খুব পছন্দ এই কালারটা, খুব ভালো লেগেছে, ল্যাভেন্ডার কালার, খুবই ভালো লাইট ল্যাভেন্ডার, তার সাথে hot pink colour contrast. And last colour তোমাদের যাচ্ছে mid night blue. Mid night blue বলবো না, সরি, এটা পার্পেল কালার। পার্পেলের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে। কালার কম্বিনেশন সব কটা এক্সেবার কার এক রয়েছে, তোমাদের শুধু একটা করে বুকিং করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড আবার বলবো কোয়ালিটিটা হাতে পেলে প্লিজ একটু মানে আমাকে কমেন্ট করে জানাবে, বা পেজে গিয়ে বা হোয়াটসঅ্যাপে রিভিউ দেবে কেমন হয়েছে আজকে কোয়ালিটি, because অনেক অনেক ঘাবড়ে ঘাবড়ে কালেকশন এনেছি। কারণ যখন না কোনো একটা মানুষকে কম দামের ভিডিও দেওয়া হয়, তখন সেই কালেকশনটা যখন ভালো ভিডিও দেওয়া হয় তখন আর সেই মানুষ, কিছু মানুষ বুঝতে পারে না। তো এই কারণে বারবার আমার ভিডিও ছাড়তেই কিছু কিছু কালেকশনের ভয় লাগে, তো সেই জন্য আগে থেকেই বলে দিচ্ছি প্লিজ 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 কেউ গোলাবে না। তো এবার দামে চলে যাচ্ছি, দাম খুবই রিজনেবল দিচ্ছি। এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে শুধুমাত্র 899 free shipping all over India, 899 টাকা ফ্রি শিপিং থাকে অল ওভার ইন্ডিয়া। তো আপাতত আমি বলি এটা অনলাইনেও বুকিং করতে পারো, তাছাড়া দোকানে আমি দুটো জায়গাতেই দিয়ে দিয়েছি, বারাসাত অ্যান্ড কাটোয়া, দুটো ব্রাঞ্চেই তোমরা পেয়ে যাবে। তো আজকে ভিডিও আমি এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।